নমস্কার, Rubi's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি চাউমিনের রেসিপি শেয়ার করব। তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। তারপর এটাতে লবণ দিয়েছিলাম আমি। চাউমিনটা সেদ্ধ করে নেব। খুব বেশি নরম করে সেদ্ধ করব না। এরকম সেদ্ধ হলেই নামিয়ে নেব। তারপর ঠান্ডা জলে ধুয়ে ছেঁকে রেখে দেব। তারপর একটা ফ্রাইং প্যানে 2 চামচ সর্ষের তেল দিলাম। দুটো ডিম আমি আগে লবণ হলুদ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার ডিমটা ভেজে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও 2 চামচ তেল দিলাম। একটা পেঁয়াজ কুচি, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। হালকা বাদামি করে পেঁয়াজটা ভেজে নেব। তারপর গাজর লম্বা লম্বা করে কেটে দিয়েছি, লবণ দিলাম। সব কিছু নেড়ে চেড়ে নিলাম। 1 চামচ সয়া সস, 1.5 চামচ টমেটো সস, সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চাউমিন। উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। সমস্ত কিছু মিশিয়ে নেব। তারপর স্বাদ মতো লবণ দিলাম। আবারও সমস্ত কিছু ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।